এই বান্দির পোলা, কি চাচি কি তোর কি আমি খাওয়াই না? তোর কি
এই যে গ্যারেজে যে বড় বড় দুটা গরু দেখলাম, এটা কি আঙ্গো না মাইসের গো?
আঙ্গ কি
কাকার গরু মানে তো আঙ্গো গরু না।
আঙ্গ কি?
হাব্বু তুমি ভিতরে এসো, আসো।
তাড়াতাড়ি হাটে যাইতে হইব, দেরি হইলে আবার জাম লাগবো,
চলো চলো, নাহলে ভালো করে পাবো না সব।
ভেঙ্গে লাইব।
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? কাকি
তোরা কি সকাল সকাল কইছে ঝাড়ু দেওয়ার লাগিয়া তোরা হাটে নিয়ে যাবো? তুই কি জানোস না? জানোস
আমি হাটে যাইতে পারবো না। আমার
বুঝছ না তুই? তোর যে লয়া যাবো গরু আনতে, তুই বুঝছ না? আমরা দুইটা মহিলা মানুষ পারবো গরু আনতে?
আঙ্গ কি? আই ফকিন্নির বাচ্চা, আঙ্গ কি? তোর বাপের জীবনে দুইটা গরু জব দিয়ে দেখছে, একটাই তো দেখে নাই চোখে, আর একটা আপস আপদ আপদ গালের ভিতর খাইতে আপসে।
ভালো আছেন না?
হুম, ভালো আছিস বই না
আমার কথা শোন, তুই কোনো কথা বলবি না।
কাকা?
এখানে দশ লক্ষ টাকা আছে, এই টাকা দিয়া তুই সুন্দর একটা ব্যবসা করবি, পড়াশোনা করবি, যা।
নিঝুম তাড়াতাড়ি হাটে যাইতে হইব, দেরি হইলে আবার জাম লাগবো।
চলো চলো, নাহলে ভালো করে পাবো না, সব নিয়ে যাবো গরু। হাঁটো হাঁটো।
এই বান্দির পোলা, তোরা কি সকাল সকাল কইছে ঝাড়ু দেওয়ার লাগিয়া তোরা হাটে নিয়ে যাবো? তুই কি জানোস না? জানোস
আমি হাটে যাইতে পারবো না। আমার
যাবি না তাহলে রশি টানিয়ে আনবো কে আমরা?
গরু আনবো কেডা? আমরা দুজন মহিলা মানুষ পারমু? এই দামদার ঘরে দাম না, পাটার ঘরে পাটা। তোরে
দুইটা গরু আনবো, একটা না।
তোরা কি ঘরের ভিতর থয়ে যাবো?
দেখেন চাচি, আমার হাটে ভয় লাগে, গরু দেখলে আমার ভয় লাগে।
ও বাবালে বাবালে, তুমি শুধু বাবু ভিতর খাও, তোমার ভয় লাগে।
তুই নিজেই তো একটা গরু, তুই তো নিজে একটা গরু।
শোন, তা চাচা প্রবাস থেকে টাকা পাঠাইছে দশ লক্ষ, বুঝাস নাই? দুইটা গরু কিনার লাগে, দুইটা গরু তুই আনবি, তুই নিজে একলা আনবি, কোনো লোক নিমু না, কোনো কামলা নিমু না, তুই তুই দুইটা গরু একলা আনবি। চল।
রাঞ্চস খামু কে এখন? তোরে না, তোরে না কইছে রান্না বান্না করতে?
আচ্ছা থাক, আমরা হাটে খামুনি।
হ্যাঁ, তোমার তো শুধু ওই যে টাকা ভাঙ্গে দান্দা, রান্না করলে কত সুন্দর খাই যেতাম।
দেখেন দেখেন চাচি, আপনারা হাটে যান, আমি যে বাসায় রান্না বাড়ার কাজ করি, আপনারা যান।
তাহলে গরু কে আনবো?
তোর যাইতে হইব, তোর যাইতে হইব বান্দির পোলা, তুই বুঝতাছস না? দুইটা গরু, দুইটা গরু, দুইটা গরু আনতে হইব। দে যাও দে, খ চল।
ঠাডা ঠাডামি কর, ঠাডামি করস কা, ঠাডামি করস কা, হট হট, ঠাডামি করস কা।
এমন করতেছেন কি আপনারা? এই বাজারে অনেক লোক আছে, হাটের মধ্যে অনেক মানুষ আছে। এই যে গরু
তোর বাপে টাকা দিবা না তোর মা টাকা দিবা, তোর মা আমার টাকা দিবা না গ্রামে যে তোর বোন থাকা ওই বোন টাকা দিবা? বান্দির পোলা, টাকার কি দাম নাই? এই টাকা কামাইতে কত কষ্ট জানাস? তোর চাচা কত কষ্ট করে প্রবাসে জানাস?
গর্ভবে তো খাও, টের পাও না, বুঝো নাই? চল চল, হাট হাট
আমরা চাই রেছিস কি লেগা খায়া লাবি? হ্যাঁ,
হাট। হারাম জাদা, তোরে তোরে কতবার কতবার কইছি, হ্যাঁ কতবার কইছি যাইতে, তুই যাবি না কেন?
আমার মনটা চাইতেছে কি জুতোটা জুতাটা খুলে তোর কয়টা বাড়ি দেই। বান্দির পোলা সময় লস করতেছিস, চালু ল, পরে জাম লাগবে হাটের ভিতর। যা বাইরে। দেখছস লইয়া আরে এক খুচ্চুন দাও লই আইস, খুন্তিটা লয়া।
তুই বুঝস না রে, এই তুই বুঝস না রে, হ্যাঁ বুঝস না তুই? তোর যে লয়া যামো গরু আনতে, তুই বুঝস না আমরা দুইটা মহিলা মানুষ পারবো গরু আনতে? কি দিয়ে মারমু তোরে? কি দিয়ে মারমু তোরে?
আরে এমন করতেছেন কে বাল, কি সব করতেছে, মানে মনে হইতেছে গরু আপনার একলাই কুরবানি দিবেন।
কি দিয়ে মারমু? আবার মুখে মুখে আবার মুখে মুখে
আরে বাবা হন, তুই না গেলে তো আমরা দুইজন গরু আনতে পারবো না। দুইটা গরু, দুইটা গরু আনা লাগবে না ক? আর
চাচি দেন গরু আনার জন্য আলাদা মানুষ আছে, আমি কি আপনাদের বাড়ির কি?
দে টাকা দে, এ দশ হাজার টাকা দে, গরু আনমু, টাকা দশ।
এই আমি কি তোমাদের বাড়ির কাজের ছেলে নাকি?
আচ্ছা এই যে শোন,
কি খাওয়াইতেছে কেন বসে বসে? হ্যাঁ
আমার চাচা আমারে গ্রাম থেকে আনছে আমার বাপ মা মরার পরে এখানে শুধু লেখাপড়া করার জন্য।
লেখাপড়া তো পুটকি দিয়ে আবার লেখাপড়া বুঝিস নাই? লেখাপড়া করবো কি হবে বড়াইয়া? ভালো ডাক্তার হবি?
এই যে দুইটা লোক যে নিমু, দুইটা লোকের খরচ কত জানোস? না হইলেও তো বিশ হাজার টাকা খরচ, সেই লোককে দিয়ে লাগবো।
আর বড় বাপে উঠে দিব।
আর শুনেন চাচি, গ্রাম থেকে একটু পরে আমার বোন আসতেছে।
ওলে বাবা লে বাবা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, ঘরটা গোছা, গরু গোস্ত রান, পোলাও রান, কাচ্চি রান, যা যা যা।
এমন করার কি আছে, চাচা দুইটা গরু কুরবানি দিতেছে, আমার বোন আইতেছে গুস্তু টুস্তু বানায়।
তোর বোন তুই কইছিস না দুইটা করে কুরবানি দিব? তোর বোন তুই কইছস বান্দির পুত? তোর বোনে কেন আসবো? ফকির নিচে কিনা আবার বাসায় আইবো।
গিলটা লাগে প্রতি বছরই যে গিলটা, এরপরে তোর বই নাই রাক্ষসের ঘরে রাক্ষস, পাদার ঘরে পাদা জন্ম দিয়া হয়ে গেছে দুইটা।
মরতে পারস না, মরতে পারস না।
নাহলে আমার বাসাতে বাইরে যা, যা যা, তোর বই না আমার দরকার নেই, তুইও দেখবে যা, আমি কাজের লোক নিবো, যা।
আইন গরুর হাটে যাই।
এই তো সোজা আঙুলে ঘি উঠছে এবার।
গরু হাটে যাবি ভালো কথা, তোর বোনেরা ফোন দিয়া কয়ে দিবি আমার দরকার নেই। আইলে শেষতে শেষতে না
আরে আহক আম্মা, আইলে আমগো কাজের বুয়া লাগবো না, বুঝো না? আইলে ওই যে বুড়ি টুড়ি সাফ করাম আরো।
যা, চাই দিছিস কি লেগে ঠাড়া ঘরে ঠাড়া। কে আইলো রে? হ্যাঁ এরকম কর দরজাটা বাইরে যাচ্ছে, দরজাটা কি ভেঙ্গে লাইব?
আসসালামু আলাইকুম কাকি, ভালো আছেন? কাকি ওই যে গিয়ে যে বড় বড় দুটা গরু দেখলাম, এটা কি আঙ্গ না মাইসে গো?
আঙ্গ কি
কাকার গরু মানে তো আঙ্গ গরু না।
আঙ্গ কি কবি যে আপনাকে গরু না মানুষের গরু? আঙ্গ এই বাবা বাবা তোর
যে গিয়ে যে দুটা বড় বড় গরু দেখছি, এটা কি আঙ্গ?
আঙ্গ কি আঙ্গ কি? আই ফকিন্নির বাচ্চা, আঙ্গ কি তোর বাপের জীবনে দুইটা গরু জব দিয়ে দেখছে? একটাই তো দেখে নাই চোখে জীবনে। গরুর জব দিব তো দূরেই থাক, কুরবানির সময় মাসে তার বিখ্যাত চাইছে আল্লাহ রাস্তা দেন দুইটা গুস্ত তিনটা গুস্ত দুইটা গরু আঙ্গ। কবে আপনি কুরবানির টাইলি তখন লেগে শান্তি পান যায় না, কি লেগে পান যায় না জানা? ঢাকা শহরে আপার গুস্ত টুকানি লেগে মাইসের কাছে যা চাষ শরম লাগে না, লজ্জা লাগে না? তখন দেখলে তো আঙ্গই লজ্জা লাগে, তখন পরিচয় দিল বাচ্চা। আঙ্গ কি কবি যে আপনাকে গরু নাকি মানুষের গরু? এমনি কথা কবি প্রতি বছরে তখন যন্ত্রণা আর ভাল লাগে না। একটা তাল্লা রাস্তা ফালাই থুয়ে দিছিস আমার বাসার ভিতরে, ফাজিলের ঘরে ফাজিল।
কাকি আমি আমি কি ফালাই থুইছি নাকি? কাকাই তো কইছে যে আমার বাইরে পড়ালেখা করাইবে।
হ্যাঁ কাকা তো কইব, কাকা হলো দরদি মায়াবী, কাকা তো কইব বাস তো আমার আন্দাজ যাইতেছে, আমি তো পালতাছি, আমি তো রাখতাছি। আমার কত বড় একটা ব্যাগ, বাবারে বাবারে বাবা, সব বইরা গুস্ত লয়ে যাবি, ইচ্ছা মতন খাবি, নাক ডুবাই খাবি, পেট ভরে খাবি।
না কাকি, এটা তো আমার বাইরের লেগে ফল আনছি। আমার ভাই ওই যে গাছের পেয়ারা আমরা খুব পছন্দ করে তো, এই ব্যাগে ওগুলোই আছে।
আরে
কাকি আমার বাইকও ভাই।
আরে মায়া, কত মায়া, কত ভালোবাসা, এত মায়া, এত মহাব্বত, এত আদর করস বাইরে তাহলে লইয়াই যাইতে পারস, তোর লাগে গ্রামের ভিতরে এনে হালাই রাখছিস কি লেগা?
না কাকি, ওই যে কাকাই কইছে যে বাইরে পড়ালেখা করে।
কাকা তো
না কাকি, কাকাই তো কইছে বাইরে পড়ালেখা করে অনেক বড় মানুষ বানাইবো, হের লেগা নেই না কাকি।
ডাক্তার বানাইবো, আর কি কি বানাইবো? রাস্তার টুকাই বানাইবো না?
কি লেগে কেউ কি পড়াশোনা করে টোকাই হয়?
টুকাই হয়, রিক্সা চালায়, ভ্যান চালায়, ঠেলা গাড়ি চালায়, এটি পারে না? এটি হয় না? হয়
কাকি আপনাকে ভিতরে কেউ কি পড়াশোনা করে টোকাই হয়েছে বা ভ্যান চালাইছে?
না। আমাকে বংশ তোর তো মতন ফকিন্নি বংশ না। তোর চাচা তুই, তোর তো ফকিন্নি বংশ নাই। হ্যাঁ, কুরবানিটা আইলি তোরা কি করস? আল্লাহ রাস্তা ভিক্ষা যাইতে পারস, মাইনষে দুয়ারে দুয়ারে যা গুস্ত টুকাস, এত বেলা আঙ্গ মান সম্মান যায় না? এই ফকিন্নির বাচ্চা, মাইনষে সবাই জানে আমি শিল্পপতির বউ, তো করে দেখলে মাইনষে কবে আমরা ভিক্ষুক ভিক্ষুক।
কাকি আমরা টোকাইতে গেছি কই? কাকাই তো বিদেশ থেকে ফোন দেওয়া কয় ঈদের ভিতরে একলা একলা বাসায় কি করবি, আঙ্গ বাই যাইস গা, তোর চাচি আছে তোর বোন আছে, আর বাইরেও তো তো কাকি আপনাদের লগে থাকে।
ওই তো কই বই, ওই যদি আমার সামনে থাকতো না, জুতা দেয়া বাইরাইতে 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 চাচা ও শিখাই দিতাম, বুঝস নাই?
কাকি আমার বাইরে একটু ডাক দেন না, অনেকদিন দেখি না।
আহারে যা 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 দেখগা তোর বাইক কই যা, কোন রুমে তুই যা দেখগা, ফকিন্নির ঘরে ফকিন্নি পড়ে আইছে কি দেওস না?
কোন রুমে কাকি? বাই, ও বাই রাবিল রে,
হুম,
কি হয়েছে আম্মু, চিল্লাইতেছো কেন?
চিল্লাইতাছে কি শখে? হ্যাঁ চিল্লামু না কি করমু? আল্লাহ রাস্তা রাস্তা এই জায়গার ভিতরে এতিমখানা খুলে রাখছি তো চিল্লামু না? দেওস না একটা তো মাথার উপরে সবসময় বয়া খাইতে আছে, ডুম্বা ডুম্বা আয়া রইছে, দেওস না? আর আরেকটা আপসে আপদ আপদ গালের ভিতর খাইতে আপসে
ভালো আছেন না
হুম, ভালো আছিস বই না লাগো আর কম, আমি ভালো আছি না মন্দ আছি।
কাকি? রাবিলে কই?
আমার মাথার উপরে, নাহলে আমার চক্কের উপরে খুঁজে দেখ।
তুমি চিল্লাইতেছো কেন? কতগুলো থাল বাসন আছে না, এদিকে
আমার দেখলি রাগ উঠে ধীরে।
চল, ভিতরে চল। তুমি আসলে বলো, আইসে ভিতরে ঢুকাবা, থাল বাসন টাল বাসন ধোয়াবা, রান্না বান্না করাবা।
অসহ্যর করে অসহ্য। বিদেশে না থেকে আমার সামনে থাকতো না, জুতা দেয়া বাইরে আর শিখাই দিতাম, বাইশ চার বাইশ তিন লেগে এত দরদ কি লেগে, গোলামের ঘরে গোলামের বিদেশ থেকে বাচ্চা গেছে গা।
কিরে ভাই তুই হেন বেরোছ? ভালো আছো?
আরে তুই
তুই এত শুকায় গেছিস কি লিগা ভাই? ব সকালে খাস নাই কিছু? চেহারাটা কেমন হুগনা হুগনা লাগে।
সকালে খাই নাই, কাজ করতেছিলাম, একটু জিরাইতেছি বৈশা। কখন আইছস?
আমি চাইছি অনেকক্ষণ আগে আয়া ওই যে কাকি গো থাল বাটিয়েছিল এগুলো ধুইলাম, তারপর ঘর দোর ঝাড়ু দিয়ে তোরে খুঁজলাম অনেক, দেখলাম না। কই গেছিলি?
গরু আনছে দুইটা, ওই গরুর খাওন দিতে দিতে আর আমার ভাল লাগে না।
কে গরুর লোক নাই?
লোক লোক থাকবো কেমন? আমি তো এই বাসার কাজের ছেলে, যত কাজ আছে সংসারে সবকিছু আমার দিয়ে করা। এই চাচির বাসায় আর চাচার বাসায় আমি আর থাকবো না।
কে চাচা না কইছে তোরে পড়ালেখা করাইব?
বাল করাইবো, পড়ালেখা করাইবো। বিদেশে থাকে চাচা, কিছু দেয় না। চাচি কি খারাপ ব্যবহার করে।
তুই স্কুলে যাস না?
স্কুলে যাই বাসায়, স্কুলে পড়ি না আমি, আমি বাসার কাজ করি।
কি কস তুই এডি?
আর ওই যে গরু দুইটা আনছে, গরুর খেজমত সারাক্ষণ করা লাগে, মানে মনে হইতেছে মানুষ এরকম ভাবে খেজমত করে।
তুই চাচারে কইছ?
চাচার আমার কাছে কি ফোন আছে? চাচা তো থাকে বিদেশে।
হ্যাঁ হ্যাঁ চাচা কাছে কইছে তো, নাহলে তুই একটু কয়া দে, মোবাইল আইনা দে, আইনা দেবো, একটু কয়া দে তুই যে চাচা আমার ঘরে তো মাইরা।
আরে চাচি
বান্দির বাচ্চা, তোর বোনের কত বড় সাহস কইতাছে চাচার কাছে কল লাগে। এ বান্দির বাচ্চা, তোর কেম খাওয়াই না? হ্যাঁ তুই পড়াইতেছস, তুই সবকিছু খরচ দিতেছস।
আপনি কি বড় করে দিছেন নি? আমার
হ্যাঁ আমি খাওয়াইতাছি, আমি পড়াইতাছি, আমি রাখতাছি, আমার সংসারের ভিতর সবকিছু করাইতাছি।
দুই বছর ধরে আইন একবারে খাওয়ায় পড়ায় লেছেন। ছোটতে তো আমার বাইরে আমি পাইছি, আমার মা বাপ মরে যাওয়ার পর
এই চুপ, বড় বড় কথা কবি না, এত মায়া লাগবে বাইরে দেখা যা,
লয়ে যাবো, আপনার আর অত্যাচার করা লাগবো না আমার বাইরে। এই আজকে আমরা বাইরে যাবো, ঘাটে জায়গায় ঈদ করা লাগবো না, মাইনসের তো দরকার লোক চায় খাম, তারপরে তো এত হ্যাগুলো থাকা দরকার নেই।
তোকে দিব না কেউ মাংস।
আল্লাহ দিলে আমি যে আঙ্গ গ্রামের সবাই আমার খুব ভালোবাসে, হাতেরটা করে দিলে পাতেরটা আমি সামনেই দেয় চাষি। হুম, আপনাকে মতন এই অহংকারী মানুষের লগে থাকুন লাগবো না।
কত বড় শয়তান শয়তান, আমার বাসার ভিতর আমার ঘরের ভিতর বইয়া বইয়া ষড়যন্ত্র করতেছে। চাচার কাছে কইলো না, চাচার কাছে কইব না, একটা ফোন এনে দেই ক।
আচ্ছা আপনার ফোন আনো লাগবো না, আমার চাচা তো কইছি যে আমার বাইরে পড়ালেখা করে ডাক্তার বানাইবে লিগে আমি দিচ্ছি, নাহলে কি দিতাম নি?
হ্যাঁ আহারে, তোমার চাচার তো টাকা বায়া বায়া পড়ে, বুঝো নাই? তো কি করবো, ডাক্তার বানাইবো না?
না আজকে আমরা বাসায় যাবো, তুই কাপড় চোপড় গোছায় এলো, হেন থাকুন লাগবো না, হেন থেকে মানুষের মায়ের দের খাওয়া লাগবো না।
যা যা আমার বাসাতে বাইরে যা, সরম লজ্জা বেহায়ার ঘরে বেহায়া থাকলে যাবি গে আমার বাসাতে। ফকিন্নির ঘরে ফকিন্নিরা, ছোট লোকের বাচ্চা করে এত জুতা দেয়া পিড়া, এত ঝাড়ু দেয়া পিড়া, এত গালাগালি করি, এত মারি, হেরপরও যায় না, ফকিন্নি করতে আইছে। ওই বান্দির বাচ্চা বাইরা, ফকিন্নির বাচ্চা, তুই না বড় বড় কথা কইছ, যা যাবি গা, গেলি না কি লিগা?
বাইরা বাইরা, তোরা এত চোরকা? হ্যাঁ
এ বাইরা ওঠ, বাইরা বাইরা কইছি,
যাইতে তো চাইতেছি, আপনার তো যেতে জানেন জামুই কাকা গো জামা
অক্ষণ বাইরা, আমি যাইতে চাইছি মানে বুঝলাম না, অক্ষণ বাইরা বাইরা বাইরা।
বেরো। হাব্বু তুমি ভিতরে এসো, আসো। তোরা দাঁড়ায় আছিস কেন?
তুমি
বাইরা, চোর চোর, তুই আমার কেমনে ঘড়িটা চুরি করলি? হ্যাঁ কিসের মুখ সামলায় কথা বলবে?
মুখ সামলায় কথা বলো, তোমার গড়ি আমার বাইরে নাই, আমার বাইরে আমি ওই শিক্ষা দেইনি।
তুমি জানো কি করছে?
দেখতেছি।
ও চুরি করছে আমার দামি ঘড়িটা।
না চাচা থাক, আমরা যাই গিয়া।
তুমি না জানা চলে আসলা?
কি হয়েছে, কি সমস্যা কি?
শোনো না কি করছে জানো?
চুপ। কি হয়েছে?
কাকা আমি তো এর আগে তোমার বাসায় কখনো আহি নাই, তারপরে এবার আইতেছি না, কিন্তু বাইরে অনেকদিন ধরে গ্রামে যায় না, এর লিগা দেখার লেগে আইছি।
হুম
তুমিও ফোন দিয়া কইছো একলা একলা বাসায় কি করবি, ঈদে গিয়া তোর বাইরের লগে তোর চাচিগুলো লগে ঈদ করিস। আমার বাইরে তো কাকা তুমি কইছিলা পড়ালেখা করাইবা।
হুম
পড়াইতেছি তো তোমার বাইরে।
কাকি আপনি কথা কন গেলে আমি কাকার লগে কথা কইতেছি না।
এখানে বল, পড়াশোনা করতেছ তো সমস্যা কোথায়?
না কাকা আমার ভাই তো পড়াশোনা করে না, আমার বাইরে দিয়া
আরে স্কুল বন্ধ দিছে জানো?
কোরবানি দেখে স্কুল বন্ধ দিছে।
জুতা খুলুম আমি, জুতা খুলুম।
ঈদ না সামনে।
যদি চাস যে জুতার বাড়ি দিব না তাহলে চুপচাপ বয়ে থাক। স্কুলে যায় না কেন, কারণটা কি?
কাকি তো পড়তে দেয় না কাকা, সারা বাড়ির কাজ করে দেওয়া। আমার বাইটা কেমন হুগায় গেছে, কি স্বাস্থ্য ছিল আমার বাইটার।
আর তোর এই অবস্থাকে বাড়ির চাকর বাকরের পোশাক কেন গায়ে?
আমার
আরে বাসার ভিতর থাকে না এই কারণে, এই কারণে।
আর বড় কথা হচ্ছে ও চোর, ও চোর আর বইনও চোর। আইতে না আইতে আমার গড়িটা লুকাই লেছে।
হ্যাঁ এত দামি তুমি যে পাঠাইছিলা প্রবাস থেকে ওই গরুটা চুরি করে লইছে।
আমাদের এই যে উপরের হাজারা আছে না, উনি আমারে গতকালকে ফোন দিছে।
হ্যাঁ
এ বহে নাই, উনি আমারে গতকালকে ফোন দিছে।
গরুর কথা কইছে না?
এর আগে একবার আমারে ভিডিওতে দেখাইছে, সে ভিডিও কলে আমার দেখাইছে, সে আমার সাথে ভিডিও কলে কথা বলছে। তারপর আমাকে বলছে যে আপনার ভাতিজা কি করে দেখবেন, আমি কি করে, ওই যে দুয়ার ঝাড়ু দিতেছে এগুলি দেখাইছে আমারে। আমি নিজে দেখছি।
বাড়ির কাজ।
আমি কথা বলবি জুতা পিটা করতে করতে চামড়া তুলে ফেলামু। আমার ওই ভিডিও পাঠাইছে যে আমি ভিডিও, আমার ভাই মারা গেছে, আমার ভাই মারা গেছে, আমার ভাইয়ের ছেলে মেয়েকে আমি যেন কষ্ট না হয় এই জন্য ঢাকায় নিয়ে আসছি এবং ঢাকা আসতে বলছি এখানে থাকবে, ও পড়াশোনা করবে, ওর একটা সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ আছে।
হুম
কেন ওর বাসা বাড়ির কাজ করাস, তোর বাপের বাড়ির টাকায়?
হ্যাঁ, দুই দিন পর পড়াশোনা করে বড় করবে, তোমার লাথি দিবে।
তোর সমস্যা কি?
আমার সমস্যা কি?
তোর এক চুপ।
কাকা
আমার থেকেও অগরে আদর করে ভাই, সকলে দরদ উতলাই উতলাই পড়ে, বুঝো নাই? ওরাই পোলা মেয়ে, আমরা কিছু না।
তুই তো একটা মানুষ, তুই হইছিস এই যে এটার মতো চান্ডালের মতো, এই যে চান্ডাল খাইতে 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 তো আমার ফকির বানাইছে, তারপরে যে এত টাকা পয়সা পাঠাইছি, ওরে কেন স্কুলে পড়াশোনা করস
কাকা
তুমি এতদিন পরে আইসা
নাই? ওর চুপ।
কাকা শোনো না।
আমি আরো দুই বছর থাকতাম। আমি এই ভিডিও দেখার পর থেকে আমি জানি যে আমি যদি আরো দুই বছর না আর দুই মাসও থাকি, আমি যাই আমার ভাতিজারে জীবিত পাবো না।
ওই উপরে হেরে দৌড়মু।
কাকা থাক, আমার বাইরে আমি লইয়া যাই গিয়া মাইসের মাইসের বাসায় কাজ করে, এরপর আমার বাইরে
লো যাও যাও।
তুই দাঁড়াও এখানে, আমি আসছি তো।
পড়াবো না।
বাড়িঘর তোর বাপের না, আমার সম্পত্তি, আমার সবকিছু আমার।
হুম
তেরি বেরি করবো, হোকার মতো লাত্তিটা বাড়িতে বের করে দেবো।
দেখছো?
তুই ঈদের পর স্কুল খুলবো, ঢাকা শহরের সবচেয়ে নামি দামি স্কুলে তোর আমি ভর্তি করাই দেবো, পড়াশোনা করবি। আমি একবারে চলে আসি, আমি আর যাবো না।
কাঙ্গালির পেটে গিবা তো জমা না, বুঝো না?
ক ক
তোর তো চাইতি আছে মারার লাগে।
কাকা কাকা শোনো, আমি আর তোমাদের বাসায় থাকবো না।
চুপ।
জাগা।
তুমি প্রবাসে যাওয়ার পরে কাকি প্রতিনিয়তই আমার সাথে অত্যাচার করতো, আমার ঠিক মতনে খাইতে দিত না, ঠিক মতনে ঘুমাইতে দিত না, বাসার সমস্ত কাজ আমারে দিয়ে করাইতো।
ছি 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 ছি,
বলতো আমি নাকি এই বাসা এই বাসার কাজের ছেলে।
কেমন কস, লজ্জা লাগে না নি কইতে? আমার নামে মিথ্যা মিথ্যা দোষারোপ করতে? ছি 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 ছি।
শোনো চাচি, তুমি হচ্ছে কি আমার মায়ের মতো, কিন্তু তুমি যেই কাজটা করছো অমানুষও এরকম কাজ করে না।
ধূপ কলা দিয়া কাল সাপ পাচ্ছি গলার ভিতর, বুঝছস নাই?
কাকা আমি আর
আসলে কি জানস, তুই মানুষ চিনস নাই। ওই হলো আমেনা বেগম মহিলা মাদ্রাসার প্রিন্সিপাল, বুঝছো? সে কখনো মিথ্যা কথা বলে না, আর অসহায় মানুষদের অনেক সাহায্য সহযোগিতা করে। আর জানোয়ার কোন।
কাকা কাকা তোমরা ঝামেলা করো না, আমরা যাই ভাই চল।
শোন, ধর এটা,
ছি, এটা এতদিন ছাড় করে দিলাম আমি।
এটা লাগবো না।
দেখো আমার মাইয়ার ভবিষ্যৎ
ধর এটা ধর,
না কাকা আমাকে কিছু লাগবো না।
না কাকা দরকার নেই,
আমি দিছি এটা ধর, ধর আমি ধরতে কইছি ধর,
লয়া যা তোরা সব লয়া যা,
লাগবো না কাকা,
এটা ধর, এটা ধর।
লয়া যা।
আমি তোর বলছি না, আমি তোর কথা শোন, তুই কোনো কথা বলবি না।
কাকা
এখানে দশ লক্ষ টাকা আছে, এই টাকা দিয়া তুই সুন্দর একটা ব্যবসা করবি, পড়াশোনা করবি, যা।
কাকা থাক না, তুমি এগুলো রাইখা দাও, লাগবো না।
আল্লাহ আমার অনেক দিছে, যা যা।
কাকা লাগবো না।
এই বান্দির বাচ্চাগুলিকে আনছিলাম, সব তোর দিয়ে দিলাম, যা। লাগেজের মধ্যে দশ লক্ষ টাকা আছে আর সাত আট ভরি স্বর্ণ আছে, এগুলি আনছিলাম তগর লেগা, যে তগরে এগুলি দিমু, কিন্তু তোরা মানুষের জাতেরও না, মানুষের কাতারেরও না।
না।
এই বাড়ি ঘর যা আছে না, এখানকার অর্ধেক সম্পত্তি আমি আমার ভাই ভাতিজির নামে ভাই ভাতিজির নামে উইল করে দিমু, আর অর্ধেকের মধ্যে তোরা খাবি থাকবি।
পুরাটাই দিয়ে দাও।
আমিও গ্রামে চলে যাবো, আমার ভাই ভাতিজির ওইখানে থাকুম। আমার কাছে যা টাকা পয়সা আছে ষাট সত্তর লক্ষ টাকা আছে, আমি ওইখানে একটা বড় বিজনেস করুম আর অগর লিয়ে থাকুম। আর তুই অন্য একটা বেটা লিয়ে সংসার করিস, আর তোর মায়ের লিয়ে থাকিস।
তাহলে আপনারা বিয়ে করছিলা কি লিগা? আমার মাইয়ার জন্ম দিছিলা কি লিগা? এত বাঁচতি বাইনা লাগে, এত টান এত, হ্যাঁ কি লিগা বিয়ে করছিলা? আইসে জায়গার ভিতর দশ লক্ষ টাকা আছিল, দশ ভরি স্বর্ণ আছিল, বালা চাল। আমরাও যামগা, আমরা থাকবো না ওর বাসায়। আইসে জায়গার ভিতর ফকির লগে।